আসেন আসেন,
তারা মাজারে মাজারের লোক পাঠাইছে।
আর বাবা আরেক সময় না জানতো।
ভাই জোড়া
উঠেন উঠেন উঠেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? উঠে বসেন, একটু কথা বলি, বসেন একটু।
না না জান
যে হাতে পায়ে এতগুলা পরে রাখছেন, উঠেন না, উঠেন উঠেন, একটু কথা বলি।
জানো উঠেন উঠেন
উঠেন উঠেন,
উঠেন উঠেন মামা উঠেন, এদিকে
আপনার কিছু হবে না, তোমার কিছু হইতো না,
শুনেন শুনেন, কি বলি শুনেন, কি বলি শুনেন, আপনি কথা শুনেন।
আপনি।
এই যে আপনি যে,
আচ্ছা জোরাজুরি করেন না, ব্যথা পাইবেন, ঠিক আছে?
দাঁড়ান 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 ভাই, একটু একটু মানুষগুলা কমায় দেন ভাই।
আপনারা একটু দূরে থেকে দেখেন, দূরে থেকে দেখেন, আপনারা একটু দূরে থেকে দেখেন।
বাবা আপনাকে আমি আপনাকে আপনাকে আমি কি বলি শুনেন, সাইডে দিচ্ছি। এই যে আপনার চুলগুলো এই যে বড় বড় হয়ে গেছে না, দাড়িগুলার সুন্দর করে সাইজ করে রেখে দিয়ে চুল টুল কাইটে দিয়ে নতুন জামা কাপড় দিয়ে যাবো। আসেন বাবা আসেন
ওঠেন,
আসেন, এখন এখন
পরে বাবা না পরে যান,
পরে না, এখনই।
এখন
উঠেন তারপরে
তারা আইছেন দরকার তা কেইছেন।
আসেন আসেন,
তারা মাজারে মাজারের লোক পাঠাইছে।
আর বাবা আরেক সময় না জানতো।
ভাই জোরাজুরি করেন না, আপনি ব্যথা পাইবেন, ঠিক আছে?
উঠেন উঠেন উঠেন, মাহফুজ ওইদিকে যা,
আচ্ছা এখানে থাক, এখানে থাক, এগুলা কেউ নিব না, কেউ নিব না, কেউ নিব না, গাড়ি উঠতে কেউ নিব না।
কেউ নিব না বাবা, এই জায়গায় বসেন বসেন, আপনার এগুলো কেউ নিব না, বসেন বসেন। তুই মেশিন বের করে দেখি ভাই, আপনারা আপনারা দেখেন, হ্যাঁ স্পেস আছে, একটু দূর থেকে দেখেন, হ্যাঁ একটু ঘুরে বসেন।
এদিকে বহেন আপনারা সবাই। ভাই একটু দূরে থেকে দেখেন, সবাই দূরে দেখেন, কিন্তু একটু দূরে দূরে থাকেন, একটু দূরে থাকেননি মনে করেন যে
এই তো মামা হয়ে গেছে মামা,
না মামা ঠিক আছে, বলা হইতে রাজি হয়ে গেছে।
রাজি হইতো না, আপনাদের সবাই দেখে রাজি হয়েছি।
আপনারা একটু দূরে যান না, একটু একটু দূরে যান, দূরে থেকে দেখা যাবে তো ভাই, একটু দূরে থেকে দেখেন।
আরাম লাগে তারা এখন মাথা এখন আবার ঘুম হইব তাই।
দেখি ভাই একটু একটু দূরে দূরে যাইন, হ্যাঁ
আপনি একটু দূরে থাকলে মনে হয় ভালোই তো, একটু সবাই একটু একটু দূরে থাকেন না, একটু দূরে থেকে তো করা যায়, দেখা যায়।
বাতাস টাতাস একটু আইতে দেন। এই তো এই তো মামা হয়ে গেছে। দেখি মামার নাম কি? মামা কালকে রাতে খাইয়ে যে ঘুমাইছে, ঘুম থেকে উঠে সারপ্রাইজড।
কি সুন্দর, আমার কিন্তু চিন্তা নাই প্যানেল
কয় মাস, তিন মাস চলে গেল।
আরো দিদি প্যানেলের চিন্তা নাই তো এখন আর।
আমার মুখে মুখে তালুক পারি
দরগাত গিয়েও ফাল দিলে এবার দুইটা।
না, তারা কোথাও কোথায় দিবি
কোনো ফান্ডির কোন ব্যবস্থা আছে?
মেলকার।
ছেড়ে দেন, ওনারা ছেড়ে দেন।
আপনারা এখন লগে যাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এটি আমার কাছে দেন, একটু ওইদিকে
দেখি মামা,
আমরা নরসিংদী মাদ্রাসার কিতা লাগাইলে ঠিক আছে, পঞ্চাশ টাকা দিবা ফুল পালানি।
দেখি মামা, দেখি
মাথায় না, মাথায় না।
দেখি মামা।
ফালা দেন।
হুম
তুই এনে হনে তুই ও বাজে।
আচ্ছা আচ্ছা বহেন বহেন বহেন,
দেন মামা, এগুলা খুলে নেন, এগুলা খুলে নেন।
সব তো হইব।
বসেন এখানে বসেন আপনি।
তোমার গাঠি মানুষ আছে, মানুষ আছে,
কেউ নিব না, কেউ গাঁটটি নিব না,
কাঠি কেউ নিব না,
মামা কাটি আছে,
গাঁটটি কেউ নিব না মামা।
গাঠি কইন তো নাই, তুমি আরামসে বউ।
কেউ নিব না, কেউ নিব না।
তোমার সবাই দেখতেছে মামা।
কিছু আছে?
এই জায়গায় গাছের উপর রাখেন, গাছের উপর রাখেন,
আচ্ছা থাকলে থাকবো, সমস্যা নাই, কেউ নিব না, কেউ নিব না।
গাছের উপর রাখেন, কেউ নিব না।
থাক থাক।
জিনিস
সবজি সবজি।
এই রে
মামা খারাপ
দেখি এগুলা খোলেন,
ভাই ভাই
দান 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 দান,
একটা তপসি আছে, তপসি আছে একটা।
তসবি তসবি তসবি
ও আস্তে আস্তে বাদে সপ্তাহ লাগাই দিবা একবার।
রাখেন, এই জায়গায় রাখেন,
কাজের জিনিস, কাজের জিনিস, এটি কাজের,
কাজের জিনিস রাখেন, এই জায়গায় রাখেন। দেখি এটাও কাটেন, এটা কাটেন,
বলি কি রে, বলি তো খেসিও দেবে।
এটি দেন, এটি দেন, এগুলা কাজের না, দেন।
এটি কাজের বাবা। আরে বাবা এটি কাজের, ছাড়েন তো,
রাখেন ওইখানে রাখো, অন্য রাখো, অন্য রাখো।
এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন তো, খোলেন।
খুলবো না এটা, খুলে না,
কেমন আছো? তোমার এলাকার
লাগাইলেন কিভাবে?
ওই যে খুলে তো। হ্যাঁ,
খুলে না, এটা খুললে নষ্ট হয়ে গেছে বাবা।
একটু এটা খোলেন, খোলেন।
এগুলা কি?
আবার লাগাইবাই তো,
আরে বাবা এগুলো আমার আপনি জিনিস ছাড়েন, ছাড়েন না, আপনি জিনিস ছেড়ে দেন।
আপনি আমার কথা শোনেন না, আপনার হাত নষ্ট হয়ে যাবে এগুলা।
না না না, কিচ্ছু হবো না, এটা কিচ্ছু হবো না।
এগুলা এগুলা খুলবেন না, হাতটা আনতে ধরেন তো, জোর করবো এখন যদি না খোলেন। সুন্দর করে খোলেন তো,
এই আবার
আপনি শুধু শুধু
এগুলো
লাগাইয়া দিব তারা,
আবার আবার
তো আমার ব্যবহার।
এই আবার লাগাইয়া দিব, এই
লাগাইন, আবার লাগাইন
আরে বাবা এটি ব্যবহারের জিনিস আমার, ছাড়েন
আবার লাগাইয়া দিব, আবার লাগবো,
এগুলা ব্যবহার না, আপনি আমার কথা শোনেন, এগুলা আপনার ক্ষতি।
এগুলা, এই যে এগুলা সব আবার নিয়ে যাইেন, রাখেন,
আবার লাগবো। আবার লাগবো তো, তোমার দিব তো।
ছাড়েন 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 ছাড়েন।
দাও খুলিয়া দাও, আবার লাগাইয়া দিব।
খোলেন, এগুলা খোলেন,
ও হারবার আইতো বাদে লাগাইবে না।
দেন আমার হাতে দেন, আবার দিয়ে দিচ্ছি সবগুলা।
এই এই দুটো খোলা থাক,
এইগুলো ওগুলো খুলো, আংটি ওগুলো খুলো, এই
গেলে ওটা তো তাড়াতাড়ি
আরে বাবা আমার কাছে দাও না, তোমার এগুলা মনে করছে কেউ নিব না তো,
এদিকে দেন, এদিকে দেন, রায়ন, এনে রায়ন, কেউ নিব না।
খুলো খুলো।
খোলেন, এটা খোলেন,
এগুলো থাক, এই থাক, এই থাক বাবা।
আরে আবার লাগাইবা।
এ ধরেন তো হাতটা ধরেন,
আরে বাবা
একটাও কিছু থাকবো না।
নেন, খোলেন,
এই থাক,
জোড়া আমার লগে জোরাজুরি করলে কিন্তু ক্ষতি হইব, আমি একই কই,
খোলেন,
এগুন খুললে বিয়া তো না
আমার লগে ক্ষতি, জোরাজুরি করলে ক্ষতি হইব, ঠিক আছে?
এ মামা দেও লাগবো।
খোলেন।
হাত সোজা করো না, কে লাগে মনে করছে ই করতেছো তুমি, জোরাজুরি করে ব্যথা পাইবা।
ব্যথা পাবেন আপনি, ব্যথা পাবেন বাবা। এদের দেখছেন?
ফোসা ধরে লিছে রে বাবা, ফোসা ধরে লিছে।
দেখছো ঘা হয়ে গেছে গা। তুমি জোর করে লাগা করতেছো, হাতটা টাইট করে রাখলে তো তুমি ব্যথা পাইবা, নিজে ব্যথা পাইবা।
এটা বাড়ি বলো বাবা, এটা বাড়ি বলো, তোমরা ছাড়েন।
দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাবান দিচ্ছি, দাঁড়ান,
আরে দাঁড়াও,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান, একটু সাবান দেন তো।
এবার দিয়ে ফানি আমাই তো গেলে এগুন যেন হারায় তুই।
আমার তো
হয়ে গেছে,
আইবো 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 আইবো,
আমি বার করি।
আইছে আইছে আইছে।
আইতাছে তো। এর থেকে কত কঠিন কঠিন আমরা খুলে লাইছি। তুমি আঙুলটা সোজা এমন টাইট করে রাখলেই তো মনে হচ্ছে টাইট করো না।
আরে কত আছেন লম্বা চুল
ও ভাই গেল শর্টটা ভাই, কি বেজার পাইবা? এটা কি বেজার পাইবা?
হুম, খুলে গেছে।
যাব।
না দরকার।
এগুলো এই জায়গায় থাকুক। নেল কাটারটা দিয়ে গেছে,
আর আছে তোমার, এটা খুলতে পারলে মনে হয় যে ভালো।
দেন নখগুলো দেন তো।
আমি কাটুম না মামা।
না কাটিল কা তুমি পারতা না, তুমি পারলে অতদিন রইলে থাকলো নি।
ভাই তাইলে একটু সাইড দাও, গরম ভাইয়া।
ভাই আপনারা একটু মনে একটু একটু দূরে গেলে ভালো হতো। করবেন? ঠিক আছে, আপনি বইসা থাকেন।
বসেন বসেন, এখানে বসেন। সর সর,
ভিতরে শার্ট প্যান্ট আছে?
প্যান খুললাও, প্যান খুলো, প্যান খুলো।
ফ্যান আছে, ফ্যানটা লুঙ্গিটা খুলে নেন।
প্যান্ট থাকলে লুঙ্গিটা খুলে নেন।
এ হে,
টাকা আছে? টাকা পয়সা থাকলে ওখানে রাখেন, সমস্যা নাই, কেউ নিব না।
এই জায়গায় আছে।
লুঙ্গি কার রাইতে না তুমি?
খোলেন খোলেন খোলেন।
প্যান্ট খুলেন না।
আচ্ছা খুলুক, ফ্যান খুলুক।
আচ্ছা খুলুন,
গামছা বই আনো।
দড়ি আছে,
হুম, গড়ি খোলা যায় না। দেখেন, বসেন, এখানে বসেন,
ওদিকে ওদিকে ওদিকে।
ওইদিকে ফিরে বসেন। বিসমিল্লাহ।
তাহলে তাহলে পুলিশে ধরিলে তুমি।
রিক্সা ঠেলা লাগে, যদি এই বেশে থাকলে ভালো হয়। একটা জুতো নেন তো। দাঁড়ান দাঁড়ান, আপনি বসেন,
দিব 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 বহেন, লুঙ্গিটা টুপলু উঠাইলন।
আপনি বয়েন, আমি কইরা দিচ্ছি। সাবান ওইটা নিস তো,
এটা হইব হইব। না না,
জুতে জুতাটাই দিকে দে। নেন, এই জুতাটা পরেন। নেন বাবা, এই জুতাটা পরেন।
জুতাটা পায়ে দেন, জুতাটা পায়ে দেন।
দেখি হাত সরান আপনি,
থাক থাক, চোখ বন্ধ থাক, চোখ বন্ধ থাক, চোখ বন্ধ থাক।
আপনি হাত সরান, হাত সরান, পানি নষ্ট করেন না,
চোখে তো মামা।
চোখ বন্ধ করে রাখেন মামু।
কেউ জিনাত পাইছে, জিনাত পাই দরকার হয় না।
দাঁড়ান দাঁড়ান, ঘুরেন।
পানি দিলে আরো জ্বলবো, আপনি চোখ বন্ধ করে রাখেন,
সিনেমা দাও বাজাও বাজাও।
চোখ বন্ধ করে রাখেন। বসেন। কোন জায়গায়?
জিন্নাত ভাই, জিন্নাত ভাই ইনজেকশন দিয়ে সব করে বয় রাখবো।
ধরেন, জোরে ডলেন, জোরে জোরে।
দে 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 লাগছে লাগছে।
হ্যাঁ হয়েছে, দেন।
চলবো।
হুম, বিসমিল্লাহ, ডলা দেন, দেন ডলা দেন। হ্যাঁ এগুলা এগুলা দাগ, এগুলা দাগ ভাই। দেন লুঙ্গির ভিতর দেন।
ঠিক আছে
আরে বাবা আসতে যারা দেন, ভিজেন কে আমারে।
মামা
দাঁড়ান, আপনি আপনি দাঁড়াই থাকেন।
গামছা মামা আছে তো আমার কাছে একটা,
তোমারটা তোমার তার
দরগার ভিতরে অনেকগুলো আছে বুঝছেন। হুম হয়েছে, দেন। এটা খুলে লুঙ্গিটা খুলেন।
চুলুল বা লেখা তার দরকার নাই,
হুম
আমরা তো হইতে পারে।
খোলেন, লুঙ্গি খোলেন।
এই মামা বড় কারা মামা সাত বাসাল কাটাইছে, বাড়ি করে চালাইছে। এই মামা হারামি মামা
নেন, এনে রাখেন, রাখেন, এনে রাখেন।
এটা লোকের না মামা, এটা কিনতে
কেন লাগতো না তোমার? কেন লাগতো না?
নেন, এটা পরেন, নেন পরেন। আমি ধরছি, পড়বেন না।
পায়ে ব্যথা তোমার।
দেন, বসেন বসেন।
বইয়া বিন্দু আরাম লাগে রে বাপ, এটা ঘুম হয়ে যায়।
আপনার নাম কি বাবা?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। বাসা কই?
বাসা নাই তো, বাসা বাসা নাই।
হুম, বাসা নাই।
গ্রামের বাড়ি কই ওইটা কোন?
জন্ম মিরপুরে।
মিরপুর। মিরপুর কোন জায়গাতে?
এক মিনিট এক মিনিট এক মিনিট, এক এক
শালি।
হ্যাঁ,
এটা না মামা, এটা লাগে লাগে লাগে।
এটা লাগে না, আমি কই এগুলা ভালো না, ঠিক আছে?
মানে এক জায়গা
দরকার নাই।
এটা কিছু না, এটা কিছু না।
ফালান, এটা ফালান।
মিরপুরে বাড়ি
ও জন্ম না শালি।
কোন জায়গায়?
কোনো মতে আপনি আমারা দেখছেন শাহআলীতে, দেখে নাকি এই জায়গা থেকে চলে আইছেন। কালকে একজন স্টেশন ধরছি বুঝছেন, ভাই সরাদ্দি উদ্যানে দৌড়াইন দিয়েছেন, ওইখান থেকে এই জায়গায় আসছি, এই জায়গায় এসে কট খাইলাম।
বাংলাদেশে অভিযান চলা চলে চলে। খুব একটা ভালো। ও তানে চুল কাটাই দিন ভাই, তানে বা কাইতে চুল কাটাই।
কন তো শরীরটা পাতলা লাগে না এখন? হ্যাঁ, তো এইভাবে পইরা থাকেন কেন?
তুলা দাও, তুলা দাও।
শরীর স্ট্রং আছে, কাজ কাম করতে পারেন, এভাবে পইরা থাকেন কেন? নেশা করেন?
হালকা পাতলা খায়।
হালকা পাতলা আজকে থেকে খাওয়া বন্ধ, পরবার দেখবো ধরে নিয়ে যাবো, ঠিক আছে? এই জায়গায় টোপলা টাপলি যা আছে সবগুলো রেখে দেওয়া হবে, শুধু জামাগুলো দিমু, আর কিছু দেওয়া হবে না। একমাত্র শুধু এই জায়গায় যা আছে জামা কাপড় দিমু, টোপলা টাপলি আর কিচ্ছু দেওয়া হবে না, ঠিক আছে না? কোনো ধরনের নেশা দ্রব্য আর খাওয়া বন্ধ। এই যে ভালো একটা জায়গা, ভালো একটা জায়গাতে থাকেন, কাজ কাম করবেন, এই জায়গায় আসেন যেহেতু থাকেন, নামাজ কালাম পড়বেন, খাবেন, খাওয়া দাওয়া তো ফ্রিতে খাওয়াইতেছে, ফ্রিতে খাওয়াইতেছে না তো তাহলে দরকার আছে কাজ কাম করবেন, যা হবে নিজের পকেট খরচ চালাবেন।
চিন্তা পারি নাই বাবা।
এই যে নেশাপাতি কেন করেন? আর করবেন? করবেন না তো? এই যে সবার সামনে ওয়াদা করলেন কিন্তু, ঠিক আছে? এই জায়গায় এখন যা আছে টোপলা টাপলি সবগুলো রাইখে দেওয়া হবে, শুধু জামা কাপড় দেওয়া হবে, ঠিক আছে? ভালোভাবে থাকবেন।
এনে কিছু নাই, এনে।
আপনার নাম কি? নূর মোহাম্মদ। থাকেন, দাঁড়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি সিলেট মেইন শহরে আলিয়া মাদ্রাসার পাশেই। ওনাকে এই জায়গাতে পাইছি, ওনা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ, ওনার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। তো ওনার পরিবারটা পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।